আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আজকে এফআর এডুকেশন সেন্টারের আজকের এই পর্বে আমরা তোমাদের জন্য বিশেষ একটা ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি। তোমরা দেখতে পাচ্ছ যে দাখিল দু হাজার পঁচিশ সালে যারা পরীক্ষার্থী তোমরা, তোমাদের জন্য একটা স্পেশাল সাজেশন আমরা তৈরি করেছি। তোমরা অবশ্যই জানো যে তোমাদের আল আরাফা, আল ফাতা এবং তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার বেশ কয়েকটি সাজেশন আমরা অ্যানালাইসিস করে তোমাদের জন্য প্যারাগ্রাফের এই সাজেশনটা আমরা তৈরি করেছি। আশা করি যদি তোমরা এই কয়দিন পরীক্ষার যে কয়দিন আছে, আজ থেকে দেড় মাস সময় আছে, তোমরা যদি দেড় মাসের ভিতরে এই প্যারাগ্রাফগুলো যদি ঠিকভাবে আয়ত্ত করতে পারো, আশা করি আল্লাহর রহমতে তোমরা পরীক্ষাতে ভালো করতে পারবে। তো চলো আমরা প্যারাগ্রাফগুলো দেখে নিই। ইংলিশ সেকেন্ড প্যাকেট যে প্যারাগ্রাফ আছে সেক্ষেত্রে আমরা প্রথমে দিয়েছি লার্নিং ইংলিশ। তোমরা জানো যে লার্নিং ইংলিশ অথবা ইংলিশ শিক্ষাটা আমাদের জীবনে খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। এই লার্নিং ইংলিশ প্যারাগ্রাফটা তোমাদের অনেক গুরুত্বপূর্ণ একটা প্যারাগ্রাফ, তোমরা এই জিনিসটা পড়ে নেবে। দ্বিতীয় নাম্বার আছে ন্যাশনাল ফ্ল্যাগ, আমাদের জাতীয় পতাকা। জাতীয় পতাকা সম্পর্কে আমাদের অনুচ্ছেদ প্রায় প্রায় প্রত্যেক পরীক্ষাতেই আসে, এসএসসি, এইচএসসি। তো আমরা ন্যাশনাল ফ্ল্যাগটাকেও আমাদের সাজেশনের ভিতরে রেখেছি। এরপর পরবর্তীতে আছে ট্রি প্লান্টেশন। এটাও একটা গুরুত্বপূর্ণ, কারণ আমরা প্রায় আল আরাফা, ফাতা এবং তোমাদের যে অন্যান্য সাজেশনগুলো আছে সেগুলো অ্যানালাইসিস করে দেখতে পেরেছি যে এই ন্যাশনাল ফ্ল্যাগ, ট্রি প্লান্টেশন এগুলো প্রায় প্রত্যেকটা সাজেশনে দেওয়া আছে। এরপরে চার নম্বরে আছে ট্রাফিক জ্যাম। বর্তমান বাংলাদেশে ট্রাফিক জ্যাম অথবা যানজট খুব মারাত্মক একটা সমস্যা। যেহেতু সমস্যাটা আমাদের জীবনে অনেক বড় একটা ভূমিকা রাখে, সেই ক্ষেত্রে ট্রাফিক জ্যাম আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা অনুচ্ছেদ, সেজন্য আমরা চার নম্বরে রেখেছি ট্রাফিক জ্যাম। এরপর আছে কোটা মুভমেন্ট। এই জিনিসটার সাথে তোমরা সকলেই পরিচিত, কেন নয় দুই হাজার চব্বিশ সালে তোমরা জানো বাংলাদেশের ইতিহাসে এই কোটা মুভমেন্ট অন্যতম একটা গুরুত্বপূর্ণ ইতিহাস। তো তোমরা কোটা মুভমেন্টটা খুব গুরুত্ব সহকারে পড়ে নেবে। তো এই ছিল আমাদের আজকের প্যারাগ্রাফের সাজেশন। এক নম্বরে ছিল লার্নিং ইংলিশ, দুই নম্বরে ন্যাশনাল ফ্ল্যাগ, তিন নম্বরে ট্রি প্ল্যান্টেশন, চার নম্বরে ট্রাফিক জ্যাম এবং সর্বশেষ কোটা মুভমেন্ট। আমি আশা করি যদি তোমরা এই কয়দিনে এই সাজেশনটা ফলো করে এই প্যারাগ্রাফগুলো যদি তোমরা আয়ত্ত করতে পারো, ইনশাল্লাহ দাখিল পরীক্ষায় তোমরা ভালো একটা ফলাফল অর্জন করতে পারবে। তোমাদের পরীক্ষায় ভালো ফলাফলের আশা ব্যক্ত করে আজকের ক্লাস এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।